নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
আজকে মানে কালকে সাড়ে আটটা পর্যন্ত হাওড়া বলুন, হুগলি বলুন, কলকাতা বলুন, ওই জেলাগুলোতেও কিন্তু মোস্ট অফ the প্লেসে না হলেও অধিকাংশ স্থানেই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, অনেক স্থানে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়াতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এগারো তারিখেরও কন্ডিশন ওই একই, Howrah, Kolkata, Hooghly, as such entire South Bengal you can say, ওই জেলাগুলোতে কিন্তু মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়াতে, মানে যদিও এটা হয়তো মোস্ট প্লেসেস নয়, কিন্তু অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা, more than fifty percent area. হ্যাঁ, আচ্ছা, বারো তারিখও একই অবস্থা, ঠিক আছে, বারো তারিখও একই অবস্থা। তেরো আর চোদ্দোতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই অধিকাংশ স্থানেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, সেখানে আমরা হাওড়া হুগলিও রয়েছে, ঠিক আছে। তেরো চোদ্দো হলো, আচ্ছা তেরো চোদ্দো হলো তো, আর তারপরে হচ্ছে আপনার তেরো চোদ্দো হলো। পনেরো তারিখকেও আপনার হাওড়া, হুগলি, কলকাতা শুধু না, গোটা দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই আপনার অনেক জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অনেক জায়গা বলতে আমি বলছি যে more than fifty percent area জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে এই বৃষ্টিগুলো সবই হালকা এবং মাঝারি। আর ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে হুগলি জেলাতে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে আজকে। তবে হাওড়াতে বা কলকাতাতে কিন্তু ভারী বৃষ্টির কোনো আজকে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং সিউড়ি এই জেলাগুলিতে আপনার অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়, তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া আপনার ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে থাকার যথেষ্ট বেশি সম্ভাবনা রয়েছে। এই জন্য ওইসব জায়গাগুলোতে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের যে জেলাগুলো, দক্ষিণ পশ্চিমে বলতে পারা যায়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো ভারী বৃষ্টির ইয়ে নেই। তারপরে আপনার এগারো তারিখ এবং বারো তারিখ বারো তারিখের জন্য কোনো সতর্ক নেই। তেরো তারিখে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা ওই এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটা গেল আপনার ইয়ে। এছাড়া আপনার ঘন্টাতে উত্তর বে অফ বেঙ্গল, Along and off West Bengal এবং উড়িষ্যা কোস্টে ফিশারম্যানরা যেন সমুদ্রে ভেঞ্চার করতে না যান আগামী চব্বিশ ঘন্টা। দেখুন, হাওড়া, কলকাতা, হুগলিতে আপনাকে বলে দিই একদম, দাঁড়ান, আপনাকে আমি স্পেসিফিক্যালি বলছি, পুরো জুলাই মাসটা তো চলবে, মানে কতদিন মানে এবারে বর্ষাকাল তো আপনার সেপ্টেম্বর মাস পর্যন্ত না, তো we are expecting till September পর্যন্ত, এরকমই পুরো সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, ঠিক আছে। ওকে।